দেখছেন Power Energy Drink presents Probash Kantho prime news.
মালয়েশিয়ার সাবেক পররাষ্ট্র স্বরাষ্ট্রমন্ত্রী রাজনীতিবিদ তানশ্রী ডক্টর সৈয়দ হামিদ আলবার বলেছেন, নতুন বাংলাদেশ গড়তে প্রয়োজন জীবন মানের পরিবর্তন। বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি গুরুত্বপূর্ণ দেশ। পরিশ্রমী জনগণের প্রচেষ্টায় দেশটি সব দিক থেকে এগিয়ে যাচ্ছে। সাম্প্রতিক গণ অভ্যুত্থান বাংলাদেশের সামনে পুনর্গঠনের বিরল সুযোগ করে দিয়েছে। টেকসই গণতন্ত্রের জন্য আয় ও সম্পদের বৈষম্য কমিয়ে আনার জন্য কার্যকর ব্যবস্থা গ্রহণের ওপর জোর দিতে হবে জানিয়ে হামিদ আলবার বলেন, বহির্বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি পরিবর্তনের জন্যও কঠোর পরিশ্রম করতে হবে। শনিবার রাজধানী Kuala Lumpur golf and country ক্লাবে মুসলিম ওয়ার্ল্ড রিসার্চ সেন্টার এবং Institute of Policy, Governance and Development এর উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে বাংলাদেশের সাম্প্রতিক উন্নয়ন, রাজনৈতিক অবস্থা এবং আঞ্চলিক ক্ষেত্রের প্রভাব নিয়ে বিশদ আলোচনা করেন তিনি।
আমরা পাওয়ার জেনারেশন, দুরন্ত গতি, চুমুকে অ্যাকশন, অ্যাকশন, অ্যাকশন। কাজে কিংবা খেলায় আমাদের সবার অদম্য শক্তি এগিয়ে যাওয়ার, হাতে হাতে আছে যে পাওয়ার। আমরা পাওয়ার জেনারেশন, নিমেষেই শক্তি, চুমুকে অ্যাকশন।
Power, চুমুকে action.
Muslim World Research Centre এর প্রেসিডেন্ট ও ওআইসি স্টাডি গ্রুপের সেক্রেটারি জেনারেল ডক্টর ইশরাক হোসেনের সভাপতিত্বে ও সঞ্চালনায় আলোচনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে ডক্টর আলবার বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট পর্যালোচনা করে বলেন, বাংলাদেশ একটি বিপ্লবী পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে এবং এই মুহূর্তে দেশটির সামনে বহুমুখী চ্যালেঞ্জ রয়েছে, যার জন্য অত্যন্ত দূরদর্শী নেতৃত্বের প্রয়োজন। মানুষ এখন আর অতীতে ফিরে যেতে চায় না, তারা এমন একটি নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখে এবং এখনই তা উপযুক্ত সময়। কিন্তু এটি কেবল আলোচনার মধ্যে সীমাবদ্ধ থাকলে চলবে না, বাস্তব পদক্ষেপ গ্রহণের জন্য জনগণের জীবনমানের পরিবর্তন আনতে হবে। ডক্টর হামিদ আলবার আরও বলেন, বাংলাদেশের ভৌগোলিক অবস্থান এবং ঐতিহাসিক গুরুত্বকে কাজে লাগিয়ে আসিয়ানের সাথে যুক্ত হওয়া সম্ভব। তবে এজন্য বৈশ্বিক ও আঞ্চলিক ভূকৌশলগত রাজনীতি মোকাবেলায় নিজস্ব স্ট্র্যাটেজিক ন্যারেটিভ ও সঠিক কূটনৈতিক কৌশল অপরিহার্য। বাংলাদেশের কৌশলগত অবস্থান এবং চীন ও ভারতের সাথে সম্পর্কগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশের ইতিহাস, বিশেষত ৭১ সালের যুদ্ধের স্মৃতি, জাতীয় পরিচয়ের মূল ভিত্তি। এই ঐতিহাসিক প্রেক্ষাপট মাথায় রেখে আন্তর্জাতিক সম্পর্ক পুনর্গঠন করার এখনই সময়। আসিয়ানে যুক্ত হওয়ার জন্য কেবল আলোচনা নয়, বরং বাস্তব পদক্ষেপ প্রয়োজন। একটি আধুনিক এবং গতিশীল বাংলাদেশ গড়তে আন্তর্জাতিক ফোরামে শক্তিশালী উপস্থিতি নিশ্চিত করতে হবে। ইনস্টিটিউট অব পলিসি, গভর্নমেন্ট এবং ডেভেলপমেন্ট রিসার্চ ডাইরেক্টর এবং ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের সহকারী অধ্যাপক মোহাম্মদ মোস্তফা হোসেন ভার্চুয়ালি মূল প্রবন্ধ উপস্থাপনে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলোকে স্বাগত জানিয়ে তিনি আগামী বাংলাদেশের ছাত্র জনতার অভ্যুত্থানের প্রতিফলন হিসেবে ইতিবাচক মনে করেন। মোস্তফা হোসাইন বলেন, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস রোহিঙ্গাদের জন্য নতুনভাবে যে পরিকল্পনা নিয়েছেন তার প্রশংসার দাবিদার এবং সংকট সমাধানে যথেষ্ট ভূমিকা রাখবে। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের বাংলাদেশ সফর নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ। বাংলাদেশ রাষ্ট্রকে বৈষম্যহীন এবং গণমানুষের রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে বর্তমান সরকার যে কয়টি সংস্কার কমিশন গঠন করেছে তা নিঃসন্দেহে আগামী দিনে ভালো ফলাফল নিয়ে আসবে। আইপিজেডি নির্বাহী পরিচালক মোহাম্মদ আলাউদ্দিন তার বক্তব্যে জুলাই গণ অভ্যুত্থান উত্তর বাংলাদেশের গণ আকাঙ্ক্ষা পূরণে অন্তর্বর্তীকালীন সরকারের চ্যালেঞ্জগুলো তুলে ধরেন এবং আন্তর্জাতিক পরিসরে কূটনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলায় বন্ধু দেশগুলোকে নিয়ে একসাথে কাজ করার আশাবাদ ব্যক্ত করেন। তাছাড়া রোহিঙ্গা প্রত্যাবর্তন ত্বরান্বিত করার জন্য তিনি আসিয়ানে বাংলাদেশের অন্তর্ভুক্তির ব্যাপারে মালয়েশিয়ার প্রতি বাংলাদেশ সরকারের সহযোগিতার আহ্বান পুনর্ব্যক্ত করেন। আলোচনা অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মালয়েশিয়ার সাবেক মন্ত্রী এবং Deputy Speaker, Centre for New Inclusive Asia Chairman Tan Sri Aw Tee Kiat, ISEAS মালয়েশিয়ার প্রাক্তন ফেলো মিস্টার বান নেগারা, ইউনিভার্সিটি অব মালায়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক ডক্টর রয় অ্যান্থনি রোজার, সিঙ্গাপুর নানয়াং ইউনিভার্সিটির অধ্যাপক doctor M Saidul Islam, Islamic NGO Association মালয়েশিয়ার প্রেসিডেন্ট ও ন্যাশনাল ইন্টারফেইথ কাউন্সিলের সদস্য জামাল বিন শামসুদ্দিন, এমডব্লিউসির ভাইস চেয়ারম্যান প্রফেসর দাতু বাহারুদ্দিন আহমেদ, আইআইইউএম এর অধ্যাপক ডক্টর তাহিরি জান, মালয়েশিয়ার প্রখ্যাত কবি রাজা আবদুল্লাহ, মাশা ইউনিভার্সিটি অধ্যাপক ডক্টর এম আবুল বাশার, বাংলাদেশ হাইকমিশনের কনস্যুলার বিভাগের কাউন্সিলর মোহাম্মদ মোর্শেদ আলম। Probash Kantho news desk.